দশম শ্রেণীর প্রিয় শিক্ষার্থীরা, যারা SSC দুই হাজার ছাব্বিশ সালে পরীক্ষা দিবা, তোমাদের গণিত পরীক্ষাতে অধিকাংশ স্টুডেন্ট কি করবা, ফেল করবা। কেননা তোমরা ভাবতেছো যে দুইটা অধ্যায় পড়লেই তুমি সৃজনশীলে পাশ করে ফেলবা। একটা হলো পরিসংখ্যান আর একটা হলো সেট ও ফাংশন। এই দুইটা অধ্যায় পড়লেই যে তুমি পাশ করে ফেলবা এমনটা তোমার ভুল ধারণা। এই ভুল ধারণা ভাঙার জন্যই আজকে এই ভিডিওটা করতেছি তোমাদেরকে বোঝানোর জন্য। দেখো, এই যে একটা প্রশ্ন, সেই প্রশ্নতে সেট ও ফাংশন থেকে কোনো অঙ্কই আসে নাই। দেখো, বীজগণিতে খ বিভাগে সেট ও ফাংশন থেকে এক নাম্বারটাও আসে নাই, দুই নাম্বারটাও আসে নাই। হ্যাঁ, তাহলে তুমি কিভাবে আনসার করবা? সেট ও ফাংশন থেকে কেন কোনো অঙ্কই আসে নাই। তুমি তো সেট ও ফাংশন শেষ করে ফেলছো যে এটাতে আসবেই, আমি পাশ করে ফেলবো, এটাতে দশ নম্বর পাওয়া যাবো। এরপরে পরিসংখ্যান থেকে দুইটা আসছে, তো এই দুইটা দিলে ধরো বিশ পাইলা, কিন্তু তুমি সেট ও ফাংশনতে যে আসে নাই, তো তুমি কিন্তু পাশ করতে পারবে না, আনসারই করতে পারবে না। তাহলে তোমাকে কি করতে হবে, ষোলোতম অধ্যায়টা শেষ করতে হবে। এই যে দেখো, ষোলো অধ্যায় থেকে একটা না একটা আসবেই। এরপরে নবম অধ্যায়টার থেকে একটা না একটা আসবেই, হ্যাঁ, গ বিভাগে। তো নবম অধ্যায় ষোলোতম অধ্যায়টা শেষ করবা। আশা করি আমার কথাটা তোমরা বুঝতেছো। নবম অধ্যায় ষোলোতম অধ্যায় যদি শেষ করো আর পরিসংখ্যান শেষ করো, তাহলে কিন্তু তুমি পাশ করে যাবা। তো বুঝতেছো বিষয়টা। তো পরিসংখ্যানের সাথে তুমি যদি সেট ও ফাংশন পড়ো তাহলে পাশ করার সম্ভাবনা কম। পরিসংখ্যান এবং সেট ও ফাংশন, মাঝে মধ্যে সেট ও ফাংশন থেকে গণিত আসে না, ঠিক আছে, মনে রাখবা বিষয়টা। তোমাকে কি করতে হবে, বীজগণিতের যে তৃতীয় অধ্যায়টা অত্যন্ত ভালোভাবে শেষ করতে হবে। যদি সেট ও ফাংশন শেষ করো, দুইটা অধ্যায় শেষ করতে হবে, সেট ও ফাংশন অথবা বীজগণিতের রাশি, এই দুইটা অধ্যায় শেষ করতে হবে যদি তুমি বীজগণিত থেকে আনসার করতে চাও। আর যদি পরিমিতি থেকে আনসার করতে চাও তাহলে তোমাকে ষোলোতম অধ্যায়টা শেষ করতে হবে, আর না হয় তুমি নয় নম্বর বা দশ নম্বর অধ্যায়টা শেষ করে ফেলবা। আশা করি তোমাদেরকে বুঝাইতে পারছি। এবং জ্যামিতি থেকে যারা এ প্লাস পেতে চাও তোমরা কিন্তু জ্যামিতি অংশটাও বাদ দিতে পারবা না। জ্যামিতি অংশটাও ভালো করে সাত নাম্বার এবং আট নাম্বার অধ্যায়টা ভালো করে শেষ করবা।